রূপালি খালি 15, 15, 15, খালি কেজি 15, কেজি 15,
15 টাকা কেজি, 15 15 15। কড়া মিষ্টি মুরব্বী খায়, মুরব্বি
দেন।
এই কেজি 15।
কেমন?
মুরব্বী খান তো কেমন?
হ্যাঁ বাপ, মধু মতো
মধু মধু, রসমালাই রসমালাই,
মধু।
মুখে লাল লাগবে, বাবু লাল লাগবে, কড়া মিষ্টি, কড়া মিষ্টি, লাগবে।
এই রসমালাই রসমালাই রসমালাই।
এই কড়া মিষ্টি ভাই আছেন।
ভয়েস অফ ঢাকায় সবাইকে স্বাগতম, সাথে আছে আমি জেডএম রুবেল। দর্শক, আমরা এখন আছি জয়পুরহাট জেলার কালাই বাস স্ট্যান্ডে। দর্শক, আমরা দেশের বিভিন্ন অঞ্চলে ঘুরে দেখেছি আমের দাম কিন্তু অনেকটাই বেশি দামে বিক্রি হয়ে থাকে, কিন্তু এর উল্টো চিত্র দেখলাম জয়পুরহাট জেলার কালাই বাজারে।
কেজি 80, এই 5 কেজি 80, এই 5 কেজি 80, 5 কেজি 80।
5 কেজি 80, 5 কেজি 80। ওটা দেশ না রে, 200 এক পোয়া বেশি হবে।
2.5 কেজি দে, 2.5 কেজি দিব।
না না, তুই এক না দে ভাই, এক না দে,
2.5 কেজি 40, 2.5 কেজি 40।
ওটা বাদ দে দে, অত বড় দেওয়া লাগবে না, ওটা বাদ দে দে ভাই।
এই এর মধ্যে আবার
এগুলো কি রূপালি? ওগুলো এখানে আমের দাম খুবই সস্তায় বিক্রি হচ্ছে, মাত্র 15 টাকায় এক কেজি রূপালি আম বিক্রি হচ্ছে। এতে একদিকে ভোক্তারা কিছুটা স্বস্তি পেলেও বিপাকে পড়ছেন আম বিক্রেতারা। এই আম কি মিষ্টি হয়?
হ্যাঁ, সবই মিষ্টি, সবই মিষ্টি, কিন্তু ওটা একটু কড়া মিষ্টি, এটা একটু ইয়া মিষ্টি। এটা হলো পিবা মিষ্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পিবা মিষ্টি। কত তো
এত কম দাম ভাই, কোথেকে আনেন এই আম এগুলো?
এটা ওই ডাইরেক্ট আমার বাগান দেওয়া আছে তো এই জন্য।
বাগান লো আছে।
হ্যাঁ, এই জন্য আমাদের রেট একটু কম।
আমের দাম এত কম হওয়ায় লোকসান গুনতে হচ্ছে, খরচই উঠছে না বলে জানান আম বিক্রেতারা। মানে মাত্র 30 টাকা কেজি।
এটা 20 টাকা কেজি,
এটা 20 টাকা কেজি।
20 আর 30
এটা
একই, 20 টাকা কেজি
20 টাকা, 20 টাকা কেজি রূপালি আম।
রূপালি। আলু আবাদ করি আর আলুর দাম মেলানো বাড়িছে।
দর্শক, আপনাদের দেখাচ্ছি রূপালি আম, অর্থাৎ আমের সিজন রূপালি আম। এই আম কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন 20 টাকা কেজি এবং 30 টাকা কেজি।
এবার এটা দেবো
এত কম দাম, এত কম দাম আম আসলে ঢাকাতে পাওয়াই যাবে না।
15, 15, আমের কেজি 15, আমের কেজি 15।
আমের কেজি 15, খাও খালি 15 টাকা কেজি আম।
কত করে? 15 টাকা।
15 টাকা কেজি আম, 15 15। খাক পাবলিক খাক, খালি 15 টাকা কেজি।
এই আম কি মিষ্টি?
রূপালি রূপালি
কড়া মিষ্টি খান আগে দুই চাক খান, খান এখনই খালি বাঁচালো।
কাইটা খাওয়া, হ্যাঁ কাইটা খাওয়া যাবে।
5 কেজি 80, আরেক মধু এলাম 5 কেজি 80, 5 কেজি 80 আম ল, বাঁচালো, ইচ্ছা মতো বাঁচালো, দাও, কোন লাগবে না।
মধু মধু।
5 কেজি 80, 5 কেজি 80।
কম দাম ভাই, কোথেকে আনেন এই আম এগুলো?
এটা ওই ডাইরেক্ট আমার বাগান দেওয়া আছে তো এই জন্য।
বাগান লো আছে।
হ্যাঁ, এই জন্য আমাদের রেট একটু কম।